গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle-এ স্বাগত। তো শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। বাড়ি চলে এসেছি গতকাল। তো আজকে দেখো সকালবেলা উঠে একটু অনেক কাচাকাচি করলাম, একটু দেরি হয়ে গেছে, এখন প্রায় 9টা বাজছে। তো কেবলই পুজো দিয়ে উঠলাম। তো এবার চা করে নেবো। তোমার দাদাভাই চা করে দিয়েছে, ও খেয়ে বাজারে গেছে। তো আমি এখন চা খাবো আর হচ্ছে তোমার গোলা রুটি করছি। তো চলো এখন গোলা রুটি ভেজে নেবো। তোমার দাদাভাই খেয়ে আবার বহরমপুরে যাবে। তো যাই হোক, সারাদিনে কী না কী করছি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আপনার দাদাভাই বাজারে গেছে, তো দেখি বাজার থেকে কী নিয়ে আসছে, তো সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো সকালে খাবার করতে শুরু করে দিয়েছি, একদম চা নিয়ে, চা আর খাওয়া হয়নি, চা নিয়ে একদম চলে এসেছি উনুনের পাড়ে। আর কোথাও করে নিচ্ছি গোলা রুটি। এত গোলা রুটিটা আমরা খুব পছন্দ করি। এর মধ্যে দিয়েছি আজকে একটু মানে মশলা, সেটা হচ্ছে তোমার কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, ধনে পাতা সব কিছু দিয়ে এই গোলা রুটিটা বানাচ্ছি। তো তোমার দাদাভাই খেতে খুব পছন্দ করে। তো বন্ধুরা দেখো তোমার দাদাভাই বাজার করে চলে এসেছে, মাছ নিয়ে এসেছে। দেখো কালবাউস মাছ আর খয়রা মাছ। এই দেখো বড় বড় বেশ চলা চলা খয়রা, বড় আছে খয়রাগুলো। আর এই যে কালবাউস মাছ, এই মাছ এনেছে দুটো আর এই একটা। তো এখন মাছ কেটে নেব। আর এদিকে নিয়ে এসেছে দেখো বিভিন্ন রকম সবজি। বুঝতেই পারছো কদিন বাড়িতে ছিলাম না, তো তার জন্য বেগুন, ফুলকপি, পেঁয়াজ, আলু, নতুন আলু নিয়ে এসছে আজকে। কচুর মোথা, আমরা বাঙাল বুঝতেই পারছি শুধু এই কচু খাই। তখন মাছটা কেটে নেবো বাইরে, তারপরে রান্নায় যাবো। তো সঙ্গে থাকো। বন্ধুরা রান্না হয়ে গেছে আমার, শুধু এই এখন এই বক ফুলের বড়াটা করলেই হয়ে যায়। অনেক কদিন হলো ফ্রিজে ছিল, তো বড়া করাই হয়নি, বাড়িতে ছিলাম না সেই কারণে। আর একটা বেগুন পোড়া দিয়েছি আবার ভিতরে। মাছের ঝোল, ভাত সব হয়ে গেছে। তখন এই বড়াটা ভাজলে হয়ে যাবে। তোমার দাদা ভাই গেছিলো বহরমপুরে, বাড়ি চলে এসেছে। তাহলে বড়াটা ভাজবো, ব্যাস কমপ্লিট রান্না। তো বন্ধুরা দেখো আজকে কোথায় খেতে বসেছি, একদম এখানটায় রোদ এসেছে, তার জন্য রান্না বান্না কমপ্লিট। তো আজকে দেখো বেগুন পুড়িয়েছি, নতুন নতুন বেগুন নিয়ে এসছে, আর শীতের বেগুন, বেগুন পুড়েছি, কাঁচা লঙ্কা, কাঁচা সর্ষের তেল আর কাঁচা পেঁয়াজ দিয়ে মাখছি। আর এটা করেছি খয়রা মাছ দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল এটা। আর এটা কালবাউস মাছ দিয়ে মানকচু দিয়ে। আর এই দেখো বকফুলের বড়া। আর এটা হচ্ছে ভাত। দাদা ভাই নিয়ে নিয়েছে, ছেলে, এবার আমি নিয়ে নেব। তো দুপুরে খাওয়াটা শুরু করে দিই, সঙ্গে থাকো, দেখতে থাকো। এ দেখো বেগুন পোড়া নিয়েছি, আর যে বড়া নিয়েছি বকফুলের।
যা হবে তাই খাবি।
আর ছেলে বসেছে খেতে, দাদা ভাই খেতে বসেছে।